বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে একজন মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের অবদানের কথা উপস্থাপন করার চেষ্টা করব। এর পূর্বে আমি আমার পরিচয় তুলে ধরে মূল আলোচনায় চলে যাব। আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল ধর্মতত্ত্বের উপর পিএইচডি ডিগ্রি লাভ করেছি। বর্তমানে একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ বিষয়ে শিক্ষকতা করছি। আমি আমার পিএইচডি গবেষণা করতে গিয়ে দেওয়ানবাগী হুজুর সম্পর্কে জানতে পারলাম তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। এই বিষয়টি জানতে পেরে তার প্রতি আমার আগ্রহ এবং কৌতূহল অনেক বেড়ে যায়। আমি স্টাডি করে দেখলাম তিনি ছিলেন মাদ্রাসার ছাত্র সংসদের বিপি এবং ব্রাহ্মণবাড়িয়া ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি। তিনি 1971 সালের 11 এপ্রিল একজন তরুণ আলেম হিসাবে মাত্র 22 বছর বয়সে তার 72 জন সঙ্গী সাথীকে নিয়ে মুক্তিযুদ্ধে যোগদান করেন। এই বিষয়টি আমাকে অত্যন্ত মুগ্ধ করে। আমি অত্যন্ত অনুপ্রাণিত হই, উৎসাহিত হই। কেননা মুক্তিযুদ্ধের ইতিহাস গবেষণা করলে দেখা যায় তৎকালীন আলেম সমাজের বেশিরভাগ এবং মাদ্রাসার শিক্ষক ও ছাত্রের অনেকাংশই মুক্তিযোদ্ধাদের বিপক্ষে ছিল। তারা নির্লজ্জভাবে পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়েছিল, এমনকি তারা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের কাফের ফতোয়া দিতেও কুণ্ঠাবোধ করেনি। এমন একটি প্রেক্ষাপটে বীর মুক্তিযোদ্ধা তরুণ আলেম হওয়া সত্ত্বেও দেওয়ানবাগী হুজুরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ আমাকে অনেক অনুপ্রাণিত করে, আমি মুগ্ধ হই। মুক্তিযুদ্ধের প্রথম কয়েক মাস দেওয়ানবাগী হুজুর কমান্ডার হিসাবে 3 নং সেক্টর ও এস ফোর্সের প্রধান মেজর জেনারেল KM শফিউল্লাহর তত্ত্বাবধানে বিভিন্ন রণাঙ্গনে অসীম সাহসিকতার সাথে বীরত্বের সাথে যুদ্ধ করেন। তিনি ছিলেন সম্মুখ যোদ্ধা। তিনি শাহবাজপুর যুদ্ধ, মাধবপুরের যুদ্ধ, সিলেট ব্রাহ্মণবাড়িয়া মহাসড়ক অ্যাম্বুশ, মাধবপুরের বাক্সের গ্রামে অ্যাম্বুশ, তেলিয়াপাড়া অ্যাম্বুশ, মনতলার যুদ্ধে অসীম সাহসিকতার পরিচয় দেন। এই যুদ্ধগুলোতে তার বীরত্বগাথা অন্যান্য মুক্তিযোদ্ধাদেরকে যুদ্ধের ক্ষেত্রে অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে। দেওয়ানবাগী হুজুর যেহেতু একজন আলেম ছিলেন, তিনি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে স্বদেশপ্রেমের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে মুক্তিযোদ্ধাদেরকে অনুপ্রাণিত করতেন, উৎসাহিত করতেন, যেন তাদের ভিতর দেশপ্রেমে তারা আরও উদ্বুদ্ধ হতে পারে। তার আলোচনা শুনে মুক্তিযোদ্ধাদের ভিতর দেশকে স্বাধীনতা করার দৃঢ় প্রত্যয় জাগ্রত হয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেওয়ানবাগী হুজুর মুক্তিযোদ্ধাদের শপথ অনুষ্ঠান পরিচালনা করতেন। যেহেতু তিনি একজন আলেম ছিলেন, রণাঙ্গনে তিনি দুটি মসজিদ প্রতিষ্ঠা করেন। 1971 সালের 19শে নভেম্বর ঈদ উল ফিতরের দিন দেওয়ানবাগী হুজুর মুক্তিযোদ্ধাদের নিয়ে ঈদ উল ফিতরের জামাতের নামাজ আদায় করেন।
ঈদের নামাজের জামাতের খুতবা দিতে গিয়ে দেওয়ানবাগী হুজুর মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে বলেন, ঈদের চাঁদ ফিরে যাও তাদের কাছে যারা আমার মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। দেওয়ানবাগী হুজুরের এই ঐতিহাসিক কথাটি শোনার পর মুক্তিযোদ্ধারা কান্নায় ভেঙে পড়েন। তাদের কান্না দেখে দেওয়ানবাগী হুজুরও অত্যন্ত আবেগে আপ্লুত হয়ে পড়ে মুক্তিযুদ্ধের বিজয়ের আগাম ঘোষণা প্রদান করেন এবং বলেন, আপনারা সাক্ষী থাকুন, আগামী বকরা ঈদের আগে দেশ স্বাধীন হবে, আমি আপনাদেরকে নিয়ে ঢাকার রেসকোর্স ময়দানে ঈদের নামাজ আদায় করব। মহান রাব্বুল আলামিন দেওয়ানবাগী হুজুরের এই আগাম ঘোষণা কবুল করে নিলেন। সত্যি তার এই আগাম ঘোষণার 27 দিন পর 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয় লাভ করে। এরপর দেওয়ানবাগী হুজুর যে ঘোষণা করেছিলেন যে আপনাদেরকে নিয়ে আমি ঢাকার রেসকোর্স ময়দানে ঈদুল আজহারের নামাজ পড়ব, সত্যি 1972 সালের 26শে জানুয়ারি মেজর জেনারেল ইব্রাহিম সাহেবের অনুরোধে ঢাকার রেসকোর্স ময়দানে অনুষ্ঠিত মুক্তিযোদ্ধাদের নিয়ে ঈদুল আজহার নামাজের জামাতে দেওয়ানবাগী হুজুর ইমামতি করেন। এই বিষয়টি দেওয়ানবাগী হুজুর যে আগাম ঘোষণা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের বিজয়ের এবং তাদের বাস্তবায়িত হয়েছে, পরবর্তীতে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের গ্রন্থে এবং লেখা এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। এই প্রসঙ্গে বাংলাদেশের প্রথম সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল KM Shafiullah তার এক লেখায় বীর মুক্তিযোদ্ধা সূফী সম্রাট হুজুর কেবলাজান সম্পর্কে উল্লেখ করেন, তার কার্যক্রম আমার প্রথমে নজরে আসে ধর্মনগর অপারেশনে। সেই অপারেশনে তার বীরত্বের কারণে আমি অনুপ্রাণিত হয়েছিলাম। পরবর্তীতে তিনি শুধু যুদ্ধই করেননি, তিনি আমার সেক্টরের অন্যান্য মুক্তিযোদ্ধাদেরকে ধর্মীয় বিষয়ে দীক্ষা দিয়ে অনুপ্রাণিত করেছেন। নামাজের সময় তার বয়ান এতই শ্রুতি মধুর ছিল যে তা শুনতে ইচ্ছে করত। মুক্তিযুদ্ধের প্রায় শেষ প্রান্তে আমার হেডকোয়ার্টার হেজামারাতে রোজার ঈদের নামাজের খুতবা এবং মোনাজাত এমনই প্রাণবন্ত ছিল যে সেদিন সেই জামাতে এমন কোনো লোক ছিল না যে কাঁদে নেই। সেদিন হুজুর সবার মন কেড়ে নিয়েছিলেন এবং দোয়া করেছিলেন যে আল্লাহ, আমরা যেন ঈদুল আজহারের নামাজ রেসকোর্স ময়দানে পড়তে পারি। হয়েছিল তাই, আমরা ঈদুল আজহারের নামাজ রেসকোর্স ময়দানে পড়েছিলাম। এমনিভাবে মেজর জেনারেল শফিউল্লাহ সাহেব ছাড়াও বিভিন্ন মুক্তিযোদ্ধারা তাদের বিভিন্ন লেখা এবং গ্রন্থে দেওয়ানবাগী হুজুর যে মুক্তিযুদ্ধের বিজয়ের আগাম ঘোষণা দিয়েছেন এবং তা বাস্তবায়িত হয়েছে তা অত্যন্ত শ্রদ্ধার সাথে বিষয়টি সুস্পষ্ট প্রকাশ করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বলতে হচ্ছে যে গত 28 ডিসেম্বর সোমবার দেওয়ানবাগী হুজুর ইন্তেকাল করেছেন। কিন্তু পরিতাপের বিষয়, তার ইন্তেকালের পর একটি স্বার্থান্বেষী মহল তাকে নিয়ে বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে ফেসবুক এবং ইউটিউবগুলোতে।
এগুলো দেখে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি। মূলত যে স্বার্থান্বেষী মহলটি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যে স্বার্থান্বেষী মহলটি চাননি বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রে পরিণত হোক, যে স্বার্থান্বেষী মহলটি বীর মুক্তিযোদ্ধাদেরকে কাফের ফতোয়া দিয়েছিল, যারা পশ্চিম পাকিস্তানের পক্ষ নিয়েছিল, সেই স্বার্থান্বেষী মহলটি আজ বীর মুক্তিযোদ্ধা দেওয়ানবাগী হুজুরের বিরোধিতা করছে। তারা চাচ্ছে না এক দেশের ভিতর শান্তি প্রতিষ্ঠা হোক, এই ধরনের বিশৃঙ্খলা করে তারা দেশকে একটি অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই দলটি বিভিন্ন ধরনের অপপ্রচার করে রাষ্ট্রকে অচল করে দেওয়ার জন্য নানা রকম কর্মকাণ্ডে লিপ্ত থাকে, যার ফলশ্রুতি দেশ এক অচল অবস্থায় সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই স্বার্থান্বেষী মহলের অপপ্রচারে আপনারা কর্ণপাত করবেন না, কারণ সত্য চিরকালই সুন্দর, সত্যকে কখনো ডেকে রাখা যায় না। দেওয়ানবাগী হুজুর বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি ধর্মের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের অবদান রাখছেন, আমরা বিভিন্ন গবেষণায় তা দেখতে পেয়েছি। সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মিথ্যা বিভ্রান্তিমূলক তথ্য থেকে আপনারা নিজেদেরকে দূরে রাখবেন। ফেসবুক, ইউটিউবের এই অপপ্রচারগুলোকে কখনোই আপনারা কর্ণপাত করবেন না। সেই প্রত্যাশা জানিয়ে আমি ডক্টর নাসিরউদ্দিন সোহেল আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। আমিন।